বলে, বান্দারে, দুনিয়াতে যারা আমার জন্য হয়ে যায় আমি আল্লাহ তার জন্য হয়ে যায়। বেলায়েতের কথা আমরা শুনেছি দোস্ত, আল্লাহ বানিয়ে নেন কখনো কখনো বান্দা বান্দিকে, এরপরে তাদের জিম্মাদারি নেন আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। রব্বে করিম ডাক দিয়া বলেন, আমি হলাম ইমানদারদের অভিভাবক। মৃত্যু সামনে, চোখের সামনে মানুষেরা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, যখন তা দেখতে পেল তার মনে আর বিন্দু পরিমাণ এই কথা ধারণা ছিল না যে আমি যে বেঁচে যাব, জুড়ে কন্ত বাঁচানোর মালিককে। কোরআনুল হাকিম আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই ঘোষণা দিয়ে বললেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি হলাম ঈমানদারদের অভিভাবক, বিশ্বাসশীলদের অভিভাবক। আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশারিত করি। তার মানে হলো তাকে গুমরাহির থেকে বের করে হেদায়েতের রাস্তাটা জোরে কোন ধরিয়ে দেন কে? এর বাস্তবতা যদি আমরা আজকের এই ঘটনা থেকে দেখি, প্রমাণিত হয়ে যায়। তার চোখের মধ্যে অন্ধকার ছিল, সন্তানকে ঝাঁপ দেওয়ালো, মা সন্তান বুকে জড়াজড়ি করলো আর মনে মনে চিন্তা করলো, অবশ্যই আমরা মৃত্যুর কোলে যাত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, বান্দিরে, আমার উপর বিশ্বাস স্থাপন করেছিস, ভরসা করেছিস আমি আল্লাহর উপরে, আর আমি আল্লাহ এরই ভিতরে তোরে রক্ষা করার দায়িত্বটা নিয়ে নিলাম। এটাই হলো দুনিয়ার পরীক্ষা ভাইজান। কোরআনুল হাকিম দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, আমি আমার নবীকে কোরআন দান করেছি, আর কোরআনের বাস্তবতার জন্য দুনিয়াতে দিন কায়েমের জন্য বলে দিয়েছি। আজকে আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি না, আর যদি কোরআনটা বুঝতাম তাহলে আল্লাহর পথ থেকে কখনো দূরে সরতে পারতাম না। জোরে কোন ঠিক না? বাস্তবতা যদি আমরা লক্ষ্য করি তাহলে প্রমাণিত, এই কথা বলার কোনো সুযোগ নাই, রাষ্ট্র ধর্ম থেকে ইসলাম বানচাল করে দেওয়া হবে। কথা বলেন ঠিক না? আল্লাহ সহ্য করেনি, আল্লাহ সহ্য করেনি। এদেশের মাটি থেকে উড়াল দেওয়ার পরে আবার পুনরায় এই দেশের মাটিতেই আসতে হয়েছে।
আমার ভাইরা, আমি এই বিষয়ে খুব ধাক্কা দিতে চাই না, শুধুমাত্র স্মরণ করিয়ে দিতে চাই, যারা ইসলাম নিয়ে ছিনিমিনি খেলেছে পৃথিবীতে তাদের অবস্থা চাই কি হয়েছে তার আমরা বাস্তবতা লক্ষ্য করেছি।
আমার ভাইরা, আমি এই বিষয়ে ধাক্কা দিতে চাই না, শুধুমাত্র স্মরণ করিয়ে দিতে চাই, যারা ইসলাম নিয়ে ছিনিমিনি খেলেছে পৃথিবীতে তাদের অবস্থা চাই কি হয়েছে তার আমরা বাস্তবতা লক্ষ্য করেছি।
আর এই শেষবারের মতন আমরা লক্ষ্য করেছি জাস্টিস ট্রুডো তার দেশ থেকে তাকে বিতাড়িত করে ইমিগ্রেশন পাস করার মতন কোনো সুযোগ দেওয়া হলো না।
আর এই শেষবারের মতন আমরা লক্ষ্য করেছি জাস্টিস ট্রুডো তার দেশ থেকে তাকে বিতাড়িত করে ইমিগ্রেশন পাস করার মতন কোনো সুযোগ দেওয়া হলো না।
মন্ত্রিত্ব তো গেলই, এমপিত্ব গেল, শূন্য হয়ে গেল।
মন্ত্রিত্ব তো গেল, এমপিত্ব গেল, শূন্য হয়ে গেল।
কথা বলেন ঠিক কিনা? মনে মনে চিন্তা করেছিল, জননেত্রীকে হাজারো বার মা বলে আখ্যায়িত করেছিল।
মনে মনে চিন্তা করেছিল, জননেত্রীকে হাজারো বার মা বলে আখ্যায়িত করেছিল।
এই চিন্তা চেতনা ছিল, আমি মা মা বললে পরে আমার কথাগুলো শুনবে।
এই চিন্তা চেতনা ছিল, আমি মা মা বললে পরে আমার কথাগুলো শুনবে।
দুর্ভাগ্য হলেও সত্য, তিনি চিন্তা হয়তো বা এটাই করেছিলেন, আমার পিতা এদেশে মানুষের দোয়ারে দোয়ারে ইসলাম পৌঁছার জন্য ইসলামিক ফাউন্ডেশন গঠন করে গিয়েছেন।
দুর্ভাগ্য হলেও সত্য, চিন্তা হয়তো এটাই করেছিলেন, আমার পিতা মানুষের দুয়ারে দুয়ারে ইসলাম পৌঁছার জন্য ইসলামিক ফাউন্ডেশন গঠন করে গিয়েছেন।
আর যে দেশে ইসলামিক ফাউন্ডেশন আছে সে দেশ থেকে ইসলামকে ধূলিসাৎ করা হোক, ইসলামকে রাষ্ট্র ধর্ম থেকে বাতিল করা হোক, সেটা কখনোই কেউ চাই না, আল্লাহও চান না।
আর ফাউন্ডেশন আছে,
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?